এই যে যেই ঘটনাকে কেন্দ্র করে বিশেষ করে যে অভিযোগ, তার মধ্যে একটি তো দুর্নীতির কথা বলা হচ্ছে, তাতে করে আপনার কাছে মনে হয় কিনা, আপনি দীর্ঘদিন রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন, যে যুক্তরাষ্ট্র কি আরেকটি নতুন উইন্ডো ওপেন করলো কিনা এই অর্থ পাচারের বিষয়ে, এবং ইতোমধ্যে যাদের বিরুদ্ধে এই অভিযোগ আছে, আমরা তো জানি অনেকের অর্থ পাচারের অভিযোগ আছে, তাদেরও কি একটা মানে শঙ্কিত হওয়ার বা তাদেরকে ভিসা নিষেধাজ্ঞার আওতায় পরবর্তীতে আসতে পারে, এরকমও কি বিষয়গুলো থাকবে কিনা?
আমার তো মনে হয় যে যুক্তরাষ্ট্রের অবশ্যই এর পিছনে বড় একটা হয়তো উদ্দেশ্য আছে। যুক্তরাষ্ট্র যে সন্তুষ্ট নয় আমাদের উপরে, সেটা তারা মুখে কখনো বলেন না। মুখে বলেন যে হ্যাঁ, আমরা সম্পর্ক রেখে চলবো, সম্পর্ক এগিয়ে নেব, যেটা ডোনাল্ড লু বলে গেলেন। তার পরে পরেই যে এই ঘটনাটা হলো, যে পুরনো ঘটনাকে নতুন করে তারা তুলে নিয়ে আসলেন ব্যাপকভাবে, সেটা তো একটা গূঢ় রহস্য, অত গূঢ় রহস্য আর নাই, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তারা একটা বার্তা দিলেন আমাদের সরকারকে। এই বার্তাটা অনেকদিন পরে আসলো, সেই র্যাবের স্যাংশনের পর বা বেনজিরের স্যাংশনের পর এতদিন পরে হঠাৎ বলা যায় কোনো প্রসঙ্গই ছিল না, তার মধ্যে এটা তারা তুলে নিয়ে আসছে বড় আকারে। এই উদ্দেশ্যটা কি হতে পারে, সেটা তো সরকারকে একটা মেসেজ দিচ্ছে। আমি জানি না, আমার ধারণা এখানে কোনো জিও পলিটিক্যাল বিষয় আছে কিনা, কিন্তু আমরা জানি যে সাম্প্রতিককালে বাংলাদেশ চীনের দিকে একটু ঝুঁকে পড়ছে। এই যে হয়তো কূটনৈতিক আলোচনা ডোনাল্ড লু সেটা আলোচনা করেছেন কিনা আমরা জানি না, এটা প্রকাশ্যে সংবাদ মাধ্যমে আসেনি, কিন্তু সন্দেহ করা যায় এটা হবে, হতে পারে। আর এখন এটা এক ধরনের একটা চাপ সৃষ্টি করা হচ্ছে যে বাংলাদেশ যেন সেই দিকে ঝুঁকে না পড়ে। আর একটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এই যে গ্লোবাল সাউথ নিয়ে কথা হচ্ছে, ব্রিক্স নিয়ে কথা হচ্ছে, ডি ডলারাইজেশন নিয়ে কথা হচ্ছে, এগুলোর মধ্যে বাংলাদেশ, রাশিয়া, চায়না, ইন্ডিয়া জড়িত আছে। এগুলোর মধ্যে বাংলাদেশে কি অবস্থান হবে সেটা নিয়ে আলোচনা হতে পারে। আমার মনে হয় এটা একটা চাপের সৃষ্টির ব্যবস্থা হতে পারে।
জি।
যদিও বাহ্যিকভাবে এটা আমি বলবো ভালো কথা যে গণতন্ত্রের সংস্কৃতি বাংলাদেশে গড়ে তোলার জন্য একটা চাপ সৃষ্টি হচ্ছে, মানবাধিকারের চাপ সৃষ্টি হচ্ছে এবং আইনের শাসনের চাপ সৃষ্টি হচ্ছে, দুর্নীতি বিরোধী একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে, জনগণের মধ্যেও কিন্তু এগুলো দাগ কাটছে। এটা একটা পজিটিভ দিক। আমরা যদি পজিটিভলি নেই তাহলে আমাদের যে আমরা নৈতিক সমাজে যেটা বলি, আমাদের রাজনীতি, দুজন বিজ্ঞ রাজনীতিবিদ আছে, আশা করি মাইন্ড করবেন না, কিন্তু যদি মূল্যায়ন করা হয় নির্মোহভাবে এই শুরু থেকে এ পর্যন্ত, আমাদের এটা মানতেই হবে যে অনিয়ম, অপরাধ, দুর্নীতি এবং সন্ত্রাস আমাদের রাজনীতির একটা অংশ হয়ে গেছে। বিশ্লেষণ করলে দেখবেন, এবং আমরা সবাই এর জন্য দায়ী। ইংরেজিতে বলে crime, corruption, violence has become integral part of our political culture, অপসংস্কৃতি, যার ফলে সব দলই সাফার করছে, আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি। আমি তো অনুরোধ করব যারা রাজনীতিতে আছেন চিন্তা করে দেখেন আমাদের রাজনৈতিক অপসংস্কৃতি কিভাবে নৈতিক চরিত্র ধ্বংস করে ফেলেছে সবার, রাজনীতিবিদদের, প্রশাসনের, ব্যবসা বাণিজ্যের, ব্যাংকারদেরও। এই বিষয়টা যদি আমরা শিক্ষা নিতে পারি, আমরা যদি আলোচনা নিয়ে আসি আভ্যন্তরীণভাবে প্রত্যেকটা দলের মধ্যে বলবো নৈতিক মূল্যবোধের প্রয়োজন, নৈতিক মূল্যবোধের গুরুত্ব রাজনীতিতে এবং রাষ্ট্রকে পুনরায় গড়ে তোলার একটা প্রচেষ্টা।
জি,
এরপরে আমি বলবো যে সামরিক বাহিনী কিন্তু একটা গুরুত্বপূর্ণ জাতীয় প্রতিষ্ঠান। এটা বলা যায় আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের শেষ রক্ষা।
নিঃসন্দেহে।
এই প্রতিষ্ঠানকে দুর্বল করা যাবে না, এটা স্বাধীনতার সার্বভৌমত্বকে দুর্বল করার এই নামান্তর।
রাইট।
ভালো করে ভেবে দেখেন, এটা পার্লামেন্টেরও দায়িত্ব, যারা সংসদে আছেন, সামরিক বাহিনী বা যে কোনো গুরুত্বপূর্ণ পদায়নের জন্য, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর পদায়নের জন্য একমাত্র ক্ষমতা দেওয়া হয়েছে সরকার প্রধানকে। এটা অগণতান্ত্রিক। মনে হয় গণতান্ত্রিক দেশগুলোতে এরকম ক্ষমতা দেওয়া হয় না যে এক ব্যক্তির হাতে নির্ভর করছে এই পদায়নগুলো করা। এখানে সংসদের, আমি তো মনে করি নৈতিক সমাজে আমাদের যে মুক্তি সনদ আছে তাতে আমরা বলেছি যে সরকার প্রধানের ক্ষমতা কমানো দরকার, বিশেষ করে নিয়োগের ব্যাপারে, এবং জাতীয় সংসদের ক্ষমতা বাড়ানো দরকার। এবং যে প্রস্তাবগুলো, যেটা আমরা দেখি উন্নত দেশে, আমেরিকাও দেখি, মাননীয় প্রধানমন্ত্রী প্রস্তাব রাখতে পারেন, সংসদীয় কমিটি সেগুলোকে বিচার বিবেচনা করে দেখবে পুঙ্খানুপুঙ্খ, দরকার হলে শুনানি করুক, কে সেনা প্রধান হবে, কে সামরিক জেনারেল হবে, কে রাষ্ট্রদূত হবে, কে সিএজি হবে, কে নির্বাচন কমিশনার হবে, কে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হবেন। এগুলোর মাধ্যমে দিলে পরে আমাদের মনে হয় গণতান্ত্রিক পরিবেশটা অনেকখানি উন্নত হতে পারে।
অসংখ্য ধন্যবাদ। আমসা আমিন, নির্বাচন প্রসঙ্গে কিছু যুক্ত করবেন?
আমি এই বিষয়টা গুরুত্ব দিয়ে বলছি সবার জন্যই।
আমাকে শেষ করতে হবে।
হ্যাঁ, আর যে কথাটা তুললেন এই যে আমাদের এমপি আনার, এটা অত্যন্ত দুঃখজনক, শোকাবহ ব্যাপার। বিষয়টা অনেক রকমের রহস্যে জড়িত, কানাঘুষো অনেক হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে অনেক কথা হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক। এটা আমাদের জাতীয় সংসদের জন্য এটা অবমাননাকর। একজন সংসদ সদস্য বিদেশে যাচ্ছেন, তার সম্পর্কে কোনো তথ্য কারো কাছে নেই, ওনার নিরাপত্তা, বিদেশে যাচ্ছেন উনি তো সংসদ সদস্য হিসেবেই যাচ্ছেন, যদিও সরকারি নয়, ব্যক্তিগত চিকিৎসার জন্য, তবুও তো একটা মর্যাদার বিষয় আছে, কি করে এটা গায়েব হতে পারে? অতীতে আমরা দেখেছি যে বিরোধী দলের নেতারা নিখোঁজ, দেশে নিখোঁজ হলে বিদেশে তাদের খোঁজ পাওয়া যায়। এখন অত্যন্ত দুঃখজনক যে সরকারি দলের একজন সংসদ সদস্য বিদেশে গিয়ে নিখোঁজ হয়ে তারপরে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। বিভিন্ন গুঞ্জন আছে, এই কলকাতা পুলিশের কথা আছে যে উনি নিহত হয়েছেন, এটাও আমি আপনাদের সাথে একমত।